হ্যালো, নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, RondhanE Priya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব দারুণ স্বাদের শাহী সয়াবিনের কারি। তো চলুন কথা না বাড়িয়ে রন্ধন প্রণালী শুরু করি। এবার আমরা আলুগুলো কেটে নেব।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।
আমাদের সবজিগুলো কাটা শেষ, এবার আমরা রান্নাঘরের দিকে যাব। এবার আমরা মশলাগুলো বেটে নেব। দিয়ে দেব জিরা, আদা, এবার আমরা একটা জয়ফল দেব, অর্ধেক দিলে হয়ে যাবে। এবার আমরা সয়াবিনগুলো ধুয়ে নেব এবং ভালোভাবে ভিজিয়ে রাখবো। সয়াবিনগুলো ধুতে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, আমি ঠান্ডা জল ব্যবহার করব। এটা তো লুজ সয়াবিন, ভালোভাবে ধুয়ে না নিলে গালে বালি বালি লাগবে, এজন্য ভালোভাবে ধুয়ে নিতে হবে। সয়াবিনটা আমরা ভিন্ন উপায়ে রান্না করছি, এজন্য ম্যারিনেট করে রাখবো যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার আমরা সয়াবিনের জলটা নিংড়ে নেব। জল থাকলে কিন্তু কেমন একটা লাগবে স্বাদটা। সয়াবিনগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, এজন্য সয়াবিনটাকে আপনারা কেটে নিতেও পারেন, আমিও কেটে নেব। সয়াবিনগুলো তো আমার নিংড়ানো হয়ে গেল। এবার সয়াবিন গুলোকে কেটে ম্যারিনেট করে রাখবো। শিল নোড়ায় বেটে রাখা মশলাটা দেব, আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দেব, সামান্য সরিষার তেল দেব। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আমাদের মশলা বাটা শেষ, এখন উনুনে জাল ধরিয়ে রান্না শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব, লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো দেব।
আর একটু তেল দিয়ে নেব। সামান্য পরিমাণ ঘি দেব। চেরা তেজপাতা দেব। আর দেব চেরা শুকনো লঙ্কা। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা সয়াবিনগুলো আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা সয়াবিন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মশলা ধোয়া জলটা দিয়ে দেব। সয়াবিনটা নামিয়ে এবার আমরা সম্বরা দেব। তেল গরম হয়ে গেছে, জিরে দেব, সয়াবিন দিয়ে দেব। এবার আমরা কিছু শুকনো মশলা ভেজে নেব। গরম মশলা, কাজু বাদাম, দুটো শাহি এলাচ দেব, অর্ধেক জয়ফলটা দিয়ে দেব, শাহি জিরা দেব। একটা শুকনো লঙ্কা দেব, কালার আর ঝালটা খুব সুন্দর হবে। শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমরা গরম মশলাটা বেটে নেব। আমাদের Soyabin Curry রান্না শেষ। শুকনো গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেব।
উপর দিয়ে কিছু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। Soyabin Curry হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেসিপিটি অনেক সুস্বাদু হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই RondhanE Priya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।